তার নিজস্ব গতিতেই সবসময় চলছে। সবাইকে একদিন কালের করাল গ্রাসে পতিত হতে হয়। ভগবান কৃষ্ণ বলছেন, জাতস্যই ধ্রুবম মৃত্যু ধ্রুবম জন্ম মৃতস্য চ। যার জন্ম হয়েছে তার একদিন না একদিন মৃত্যু হবে। অনেকে স্লোগান দেয়, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে। তুমি কি চাও আর না চাও সেটা তো কারো যায় আসে না, ভগবান কি চায় সেটাই যায় আসে, তাই কি না? ভগবানের অংশ এই কাল। কালকে পুরুষোত্তম মহারাজও বলছিলেন যে ভগবানের একটা অংশ কাল, তাই আমরা তাকে ওভারকাম করতে পারি না। কত বড় বড় রাজনৈতিক নেতা, হোমড়া চোমড়া মানুষ বড় বড় লেকচার দেয়, আমি ভগবানকে মানি না, ভগবানকে মানি না। কি তাদের মুখ থেকে একবারও তারা বলতে পারবে আমি মৃত্যুকে মানি না? কত বড় বড় ব্যক্তিরা সবাই মৃত্যুর করাল গ্রাসে পতিত হয়েছে। ভগবানকে মানা তো দূরের কথা, তার একটা অংশ মৃত্যুকেই না মেনে আমরা থাকতে পারি না। ইংরেজিতে একটা কথা আছে, অ্যাজ ট্রুথ অ্যাজ ডেথ। এই জিনিসটা এত সত্য, মৃত্যুর মতন সত্য। অর্থাৎ জগতে সত্য যদি কিছু থাকে সে হচ্ছে মৃত্যু। অর্থাৎ সবাইকে মরতে হবে। অন্যান্য বিভিন্ন জনেরাও অনেক সময় গান গায়, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। বাইরের বিভিন্ন গায়কের গানেও তাই লিখছেন যে সুন্দর সব কিছু ঠিক থাকবে, এই বাড়ি গাড়ি টাকা পয়সা সব ঠিক থাকবে, শুধু আমি থাকবো না এই ভবতে, এই জগতে আমি থাকবো না, আর সবাই থাকবে। যাকে নিয়ে আমরা অহংকার করি, মৃত্যু সবাইকে একাকার করে দেবে। আর এই কাল অস্মি, কাল ভগবান বলছেন, ভগবান বলছেন আমাকে কেউ যদি দেখতে চায়, আমি তার সামনে দ্বিভুজ মুরলীধারী শ্যামসুন্দর রূপে দর্শন দেই, আনন্দ ঘনমূর্তি, জনম সফলতার কৃষ্ণ দর্শন যার, তার জীবন সফল হয় সে যখন আমাকে দর্শন পায়। বিকশিয়া হৃদনয়ন করি কৃষ্ণ দর্শন, ছাড়ে জীব চিত্তের বিকার। চিত্তের সমস্ত বহির্মুখতা থেকে সে মুক্ত হয়, দিব্য আনন্দে মত্ত হয়।
কিন্তু আমি তো সবাইকে বঞ্চিতও করতে পারি না। আমি যারা আমাকে ভালোবাসে না, যারা আমাকে দেখতে চায় না, তাদেরকেও আমি বঞ্চিত করি না, তাদেরকেও আমি দর্শন দেই, কিন্তু আমার রূপটা চেঞ্জ করে আসি। আমি তখন দ্বিভুজ মুরলীধারী শ্যামসুন্দর রূপে, গৌরাঙ্গ স্বরূপে দর্শন দেয় না। আমার আর এক বিকট স্বরূপ আছে, আমার অংশ প্রকাশ আছে। গীতাতে কৃষ্ণ বলছেন, মৃত্যুং সর্বস্ব হরণমহম, আমি তার কাছে ঠিক হাজির হই মৃত্যুরূপে, আর তার সব কিছুকে হরণ করে নিয়ে যাই। অনেকে লোকেরা বলে, যখন আমরা প্রচার করি বলে, আরে মৃত্যুর পরে কি হবে কে দেখবে? একদম 100% সত্যি কথা বলে, মৃত্যুর পরে দেখার কেউ থাকবে না। আপনি জীবিত আছেন, শরীর খারাপ, ছেলে মেয়ে ডাক্তারখানায় নিয়ে যাবে, হসপিটালে ভর্তি করতে হলে ভর্তি থাকবেন, ভিজিটিং আওয়ারে ছেলে যাবে, বাবা বাবা কেমন আছো, নাতি যাবে, দাদু দাদু কেমন আছো, কত কিছু আদরের কথা বলবে। কিন্তু যখন জমপুরি আপনি যাবেন, ফুটন্ত তেলে যখন আপনাকে মাছ ভাজার মতন ভাজবে, তখন কোন নাতি যাবে দেখতে, কোন ছেলে যাবে দেখতে? চাচা আপন প্রাণ বাঁচা, যার যার তারটাই দেখতে হবে। তারা যে বলে কেউ কারো দেখবে না, মরার পরে কে দেখবে, একদম ঠিক কথা। সেই জন্য মরার পরে আমারটা আমাকেই দেখতে হবে। আর সেই জন্য ওই ছেলে মেয়ে পরিবার পরিজন কে কি বলছে তার কথায় কান দিলে চলবে না। কে তোমাকে কবে কি কথা বলিবে সে কথা ভাবিলে আর কি চলিবে, বিপদে সম্পদে রাখিবে যে পদে তার পদ কেন ভাবনা। যে আমাকে রক্ষা করবে, রাখে কৃষ্ণ মারে কৃষ্ণ, তাহলে রক্ষাই সেই করতে পারে, মারলে সেই মারতে পারে। আমি কারো কাছে ভীত হতে পারি, কিন্তু কৃষ্ণ যদি আমাকে রক্ষা করবে কেউ আমার কিছু করতে পারবে না। তার প্রমাণ প্রহ্লাদ মহারাজ, ভগবানের পরম ভক্ত হিরণ্যকশিপুর, যার ভয়ে দেবতারাও পর্যন্ত তার ঘরে এসে ঘোড়ার ঘাস কাটে। কার? হিরণ্যকশিপুর। এবং তারা চিৎকার করে বলে, হিরণ্যকশিপুর ভগবান কি? আপনারা বলে দিলেন জয়, আপনারা কি তাদের ফলোয়ার?
আসলে তারা ভয়ে এত ভীত, দেবতারাও, তারাও হিরণ্যকশিপুরের জয়গান করে। যার ভয়ে দেবতারাও পর্যন্ত ভীত, আর ছোট্ট বালক প্রহ্লাদ কোনো তার ভয় নেই। কেন ভয় নেই? ভজ হুরে মন শ্রীনন্দের নন্দন অভয় চরণারবিন্দরে। যে অভয় চরণে শরণাগত হলে আর কোনো ভয় থাকে না। ভক্তি বিনোদ ঠাকুর তাই শরণাগতিতে লিখছেন, অশোক অভয় অমৃত আধার তোমারও চরণোদয়, তাহাতে এখন বিশ্রাম লভিয়া ছাড়িনু ভবের ভয়। যে অভয় চরণ গোবিন্দের চরণে আশ্রয় গ্রহণ করে, যে অভয় চরণ প্রভুপাদের চরণে আশ্রয় গ্রহণ করে, তার আর ভয় থাকে না। ভক্তগণ, প্রহ্লাদ মহারাজের কোনো ভয় নেই, চোখে মুখে কোনো ভয় নেই। কেন ভয় নেই? শাস্ত্রে বলছে, উদাহরণ দিচ্ছেন প্রভুপাদ, একটা বাচ্চা ছেলে সে যদি তার বাবার হাত ধরা থাকে তার আর ভয় থাকে? কিন্তু বাবার হাত ধরা ছেড়ে দিল, রাস্তায় চলতে যে কেউ ফুটপাতের ছেলেরাও চড় মারতে পারে। বাবার হাত ধরা থাকলে কিসের ভয়? Don't care, তাই না? ভগবানকে যে আশ্রয় গ্রহণ করেছে তার একটা দৃঢ় বিশ্বাস, শরণাগতির যে 6টা আইটেমের একটা আইটেম, অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন। কে আমাকে রক্ষা করবে? কৃষ্ণ। আমি কৃষ্ণের শরণাগত, কৃষ্ণ আমাকে দেখবে। আশ্বাস দিয়েছে কিনা? অনভয় করার কোনো দরকার নেই। কৃষ্ণ গীতাতে আশ্বাস দিয়েছেন, অহং তাং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। আবার খাওয়া পড়ারও ভয় না, তাও ভয় রাখিনি। অনন্য চিন্তায়ন্ত যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তা নাম যোগক্ষেম বহাম অহম। আমি নিজে বহন করে তার পৌঁছে দেব। তাহলে আর ভক্তের ভয় থাকবে কেন? আসলে ভক্ত যারা, তাদের ভয় থাকে না। বৈরাগ্য শতকমে লিখছিলেন ভর্তৃহরি, সেখানে লিখছেন এই রাজার ভয় আছে, রাজার সম্পদ আছে, তবু তার অভাব, সে ভিখারি, কারণ তার আরো চাই, আরো চাই। কিন্তু এক বৈরাগী, এক সাধুর না কোনো অভাব আছে, যা আছে তাতেই সন্তুষ্ট, তাহলে তার অভাব নেই। আর সে গোবিন্দের চরণে শরণাগত হয়েছে, তাই তার কোনো ভয় নেই। রাজা হলেও তার ভয়, কেউ আক্রমণ করবে, বাবা সাবধান, সিকিউরিটি, আরো অ্যাটম বোম কেন, এই কেন, তাই কেন, প্রতি বছর দেখবেন কত হাজার হাজার কোটি টাকা খরচা হচ্ছে এই ডিফেন্সের খাতে। ভয়, কেউ আক্রমণ করলো, চায়না আক্রমণ যদি করে, পাকিস্তান আক্রমণ করে, যদি রাশিয়া করে, ওই আমেরিকা করে, সবার ভয়। কিন্তু সাধুর কোনো ভয় নেই। সাধু মরৌ বা জিও বা, সাধুকে আশীর্বাদ করছে, সাধু জীবিত থাকলেও লাখ টাকা, মরে গেলেও লাখ টাকা। হাতি যেমন বেঁচে থাকলেও লাখ টাকা, তাই সাধু এখানেও দিব্য আনন্দে গোবিন্দের চরণে আশ্রয় গ্রহণ করে আনন্দময় জীবন যাপন করে, আর গোবিন্দের কাছে ফিরে যেও চিন্ময় আনন্দে থাকে। ভক্তগণ, যারা ভগবানকে মানে না তারাই হচ্ছে বেকায়দায় পড়ে। তারা আর্টিফিশিয়ালি যত চেষ্টা করুক না কেন একটা সমাধান করে আর চারটে সমস্যা এসে হাজির হয়। দশম বার্ষিকী যোজনা, পঞ্চবার্ষিকী যোজনা, এই সমাধান ওই সমাধান, আবার সমস্যা এসে হাজির। একটা সমাধান করবে, 10টা সমস্যা এসে হাজির হবে। সব কিছুর সমস্যার একটাই সমাধান কি? সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ। সর্বধর্ম ত্যাজিলাও আমার শরণ, রক্ষিব তোমাকে আমি সদা সর্বক্ষণ। তাই এই লোকেরা বাহাদুরি দিয়ে অনেক কিছু বলতে পারে, কিন্তু মৃত্যু তো তাকে ক্ষমা করে না। ভগবানের একটা অংশ, আর মৃত্যুর করাল গ্রাসে সবাইকে একদিন পতিত হতে হয়।
Nitai Gauranga Jaya Nitai Gauranga. Nitai Gauranga Jaya Nitai Gauranga.